যেমনটি বলছিলাম যে বয়স্কদের মতো, বড়দের মতো শিশুরা কিন্তু বিভিন্ন রোগ, কিডনি রোগে আক্রান্ত হয়ে থাকে। আমরা জেনে নিব যে প্রথমেই ম্যাডাম একটু জেনে নিতে চাই, জন্মগত অনেক কিডনি রোগে বিশেষ করে মূত্রতন্ত্র বা মূত্রনালীতে অনেক শিশুরা আক্রান্ত হয়ে থাকে, এই সম্পর্কে আপনার মন্তব্য কি এবং এই ধরনের সংখ্যাটি কেমন?
জন্মগত যে ত্রুটি মূত্রতন্ত্রের, এটা আসলে একটা সময় আমরা তেমন পাই নাই, বাট সময়ের পরিক্রমায় যখন শিশু কিডনি রোগের চিকিৎসক এবং এই সাবজেক্টের যখন এক্সপানশন হলো এক্সপানশন হলো তখন আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়তই জন্মগত কিডনি রোগ বাড়ছে। কারণ আমরা অ্যানোমালি স্ক্যানিং করি, যেটা আপনার মায়ের পেটে বাচ্চা থাকতেই পাঁচ মাস বা তার ওই অ্যারাউন্ড টোয়েন্টি টু উইকস তখনই কিন্তু ধরা পড়ে কিডনির কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, এবং তখন থেকেই আমরা বুঝতে পারি। তারপর জন্মের পরে আমরা করি আলট্রাসোনোগ্রাম বা বাচ্চার কিছু আপনার উপসর্গ দেখা দেয়। এভাবেই আমরা জন্মগত মূত্রতন্ত্রের ত্রুটিগুলো ডিটেক্ট করতে পারি এবং ইদানিং এটা বেড়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে ধীর গতিতে কিডনি বিকল বা ক্রনিক কিডনি ডিজিজ যে অসুখটা, ক্রনিক কিডনি ফেইলিওর, তার অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট বা sixty percent cause due to এই জন্মগত মূত্রতন্ত্রের ত্রুটির কারণে।